আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে তো আগামী 15ই ফেব্রুয়ারি আমাদের এখানে আসতেছেন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী। তো এই উপলক্ষে আপনারা এখানে ইন্তজাম কমিটি হিসেবে আছেন। তো আমি জানতে চাচ্ছি আসলে এটা মানে এই মাহফিলের যে আয়োজনটা করেছেন, এই যে একটা বিশাল একটা আপনার সামিয়ানা এবং আয়োজন, এটা কি পুরো মাঠ জুড়েই এটা হবে?
আচ্ছা, আমি একটু বলি প্রিয় দর্শক, ওনার ব্লগ থেকে আমি আসছি। আমি মাসুম বিল্লাহ, আপনারা আমাকে চিনেন শিল্পী হিসাবে। আমি মূলত এই মাহফিলের কালচারাল ডিপার্টমেন্টের দায়িত্ব, কালচারাল মিডিয়া এই বিভাগে হচ্ছে আমরা দায়িত্ব পালন করছি, আমরা আছি। তো বিভিন্ন ভাগ করা হয়েছে। এটা মূলত হচ্ছে আল ইসলাম ট্রাস্ট নামে একটি সংগঠন আছে, সেটার উদ্যোগেই হচ্ছে এই প্রোগ্রামটা হচ্ছে। আপনি যে প্রশ্নটা করেছেন সামিয়ানার বিষয়টা, সামিয়ানা হচ্ছে পুরো মাঠ জুড়ে থাকবে না, পুরো মাঠ জুড়ে আমাদের কার্পেটের ব্যবস্থা থাকবে আর কি, কার্পেট থাকবে। আর সামিয়ানা এই যতটুকু দেখতে পাচ্ছেন এটার ভিতরে হচ্ছে উপরে সামিয়ানা থাকবে, বাকিটুকু কার্পেট। আর কিছু জানার আছে?
তো আমার খুব ভালো লাগলো। আমি আসছি দ্বীনি খেদমত পেজ থেকে এবং এটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে। এখানে আমি এখানে একটা ভিডিও করার জন্য আমি আপনাদের কাছে সাহায্য করছি এবং অ্যাপ্লিকেশন করছি। আর যদি আপনারা অ্যাকসেপ্ট করেন আর এটা যদি আমি সুযোগ পাই, তাহলে ইনশাল্লাহ আমি একটা ভিডিও করবো এবং ভিডিওটা মানুষের কাছে ছড়িয়ে দিব, দ্বীনি খেদমতের জন্য মানুষের কাছে যেন পৌঁছে যায়, সেই জন্য আপনার কাছে আন্তরিক ইয়ে হচ্ছে
সহযোগিতা, সার্বিক পরামর্শ আপনাদের থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।